আচ্ছা, যারা আমার ভিডিও এখন দেখছো, তোমাদের মধ্যে কে কে মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে গেছো আর কতবারই বা গেছো? আমি একবার গিয়েছিলাম, তাও অনেক ছোটোবেলায়। হাজারদুয়ারিতে তো গেছো, তোমাদের মধ্যে অনেকেই আছো, কিন্তু জানো কি কেন রাখা হয়েছিল ওই প্রাসাদটির নাম হাজারদুয়ারি? কোথা থেকেই বা হাজারদুয়ারি নামটি রাখার আইডিয়া এসেছিল? সবই বলবো আজকের ভিডিওতে। হাজারদুয়ারিতে হাজারটা দরজা থাকলেও সব দরজাগুলো কিন্তু আসল নয়। মানে হলো নশোটি দরজা আসল আর একশোটি দরজা নকল। কিন্তু কেন? যদি নশোটি দরজা আসল ছিল তাহলে ওতেই তো কাজ মিটে যেত, তাহলে একশোটি নকল দরজা বানানোর কী প্রয়োজন ছিল? এই হাজারদুয়ারি তৈরি হয়েছিল আঠারোশো চব্বিশ সালে, আর এটা তৈরি করতে খরচ হয়েছিল প্রায় সাড়ে ষোলো লাখ স্বর্ণমুদ্রা। আর এর আর্কিটেক্ট ছিলেন ডাঙ্কান ম্যাকলিয়ড। একটা মজার কথা শোনো, হাজারদুয়ারি প্রথমে নাম ছিল বারাকুঠি। এসব তো গেল, কিন্তু কেন তৈরি করা হয়েছিল হাজারদুয়ারিটি? আর একটা জিনিস হলো, হাজারদুয়ারির মধ্যে কেন আছে ওই আয়নাটি, যাতে শুধুমাত্র বডিটাই দেখতে পাওয়া যায়, ফেস না? প্রথমেই হাজারদুয়ারি নির্মাণের কাজ শুরু করা হয় আঠেরোশো তেইশ সালে গঙ্গা নদীর তীরে। অনেকেই বলেন যে এটা নাকি তৈরি করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা, কিন্তু সিরাজউদ্দৌলার মৃত্যুর বাহাত্তর বছর পর তৈরি হয় এই হাজারদুয়ারি, যেটা শুরু করেছিলেন নবাব হুমায়ুন শাহ। সিরাজউদ্দৌলাও কিন্তু একটি প্রাসাদ তৈরি করেছিল, আর তার নাম ছিল হীরাঝিল। ওই প্রাসাদটি তৈরি হয়েছিল ঠিক হাজারদুয়ারির উল্টো দিকে নদীর ওই পারে, কিন্তু এখন আর সেই প্রাসাদটিকে দেখা যায় না, কারণ গঙ্গার ভাঙনের কারণে প্রাসাদটি নদীতে তলিয়ে গেছে। এখান থেকে আরেকটা কথা বলে রাখি, হাজারদুয়ারি সিরাজউদ্দৌলা নির্মাণ করেননি ঠিকই, কিন্তু এটার নামের পিছনে তারই হাত ছিল। সেই সময় সিরাজউদ্দৌলার শাসনকালে সিরাজউদ্দৌলা যখন কোনো বিষয়ে পরামর্শ প্রয়োজন হতো, তখন তিনি তার দরবারের হাজার জন বুদ্ধিমান পণ্ডিতকে ডেকে পরামর্শ নিতেন, এবং সেইখান থেকেই তার নাম আসে হাজারদুয়ারি। আর এখান থেকেই পরবর্তীকালে নবাব হুমায়ুন জা এর নাম রাখেন হাজারদুয়ারি। আর এর হাজারটা দরজা নকল রাখার কারণ কি ছিল? না, এর কারণ হলো বাইরে থেকে কোনো শত্রু এসে সহজেই যাতে প্রাসাদের মধ্যে ঢুকতে না পারে, তাই বানানো হয়েছিল নকল দরজা। কী কী ছিল এই হাজারদুয়ারির মধ্যে?
প্রথমেই নিচের তলাতে ছিল গাড়ি রাখার জায়গা, আর দ্বিতীয় তলাতে ছিল নবাবের দরবার, যেখানে বসে তিনি রাজকার্য সামলাতেন। আর সব থেকে ওপরের তলায় ছিল নবাব এবং বেগমদের থাকার জায়গা। হাজারদুয়ারিতে প্রবেশ করার সাথে সাথেই আমরা দুটি গাড়ি দেখতে পাই। এর মধ্যে একটি হলো নবাবের ব্যবহারের জন্য উটে টানা খোলামেলা গাড়ি, আর বেগমদের জন্য ছিল ঘোড়ায় টানা পর্দাযুক্ত একটি গাড়ি। ভিডিও শুরুতেই আমি একটি আয়নার কথা বলেছিলাম, যাতে শুধু ফেস দেখা যায় কিন্তু বডি নয়। কিন্তু কেন এমন হলো না, এই আয়নাটি তৈরি হয়েছিল একটি বিশেষ ধরনের আয়না দিয়ে, তাই এমন দেখা যায়। আর হাজারদুয়ারির অপর দিকেই রয়েছে একটি ইমামবাড়া। এটাকে বলা হয় নাকি সবচেয়ে শান্তিপ্রিয় একটি মিলনস্থল। আর এটি হলো এশিয়ার সবচেয়ে বড় ও দীর্ঘ ইমামবাড়া। প্রথমে এটিকে সম্পূর্ণ চন্দন কাঠ দিয়ে তৈরি করা হয়, কিন্তু এর কিছুদিন পর পুরোপুরিভাবে এটা পুড়ে যায়। তারপর এটিকে নবাব ফেরাদুন জা আঠেরোশো ছেচল্লিশ সালে আবারও পুনর্নির্মাণ করেন, তবে আর চন্দন কাঠ ফাট দিয়ে না, তখন তৈরি হয়েছিল ইট বালি দিয়ে। তারপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীনের পর আঠেরোশো পঁচাশি সালে রাজীব গান্ধী এটাকে মিউজিয়ামে পরিণত করেন, এএসআইকে হ্যান্ড ওভার করে দেন। এখন ওখানে মানুষ যায় নবাব এবং বেগমদের ব্যবহার করা জিনিসগুলিকে দেখতে।